এখন তো ইন্ডিয়ান ভিসা দিচ্ছে না, তাহলে কিভাবে আমি ইন্ডিয়াতে চলে আসলাম? যদি ভিসা দিয়েও থাকে তাহলে আমি কিভাবে ভিসা নিয়েছি? এটা নিয়ে আমি লাস্ট কয়েকদিন যাবত প্রচুর পরিমাণে প্রশ্ন পাচ্ছি।
ছি
সবাই বারবার প্রশ্ন করতেছেন যে আপু আপনি ভিসা পেলেন কিভাবে?
আস
আসলে এত কিছু ডিটেলসে কমেন্টে বা মেসেজে আমি কাউরেই উত্তর দিতে পারছি না। চারজনকে টুকটাক উত্তর দিলেও আসলে সবাইকে একসাথে উত্তর দেওয়া সম্ভব হচ্ছে না।
তাই
এই ভিডিওটা তৈরি করছি যেখানে আমি কিভাবে ইন্ডিয়া এসেছি এটা আপনাদের সাথে শেয়ার করব। এবং অনেকেই বারবার বলছেন যে মেডিকেল ভিসা দরকার, কিভাবে ভিসা করবেন এটাও বুঝে পাচ্ছেন না। তো সব ইনফরমেশন আমি এই ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যাই হোক, আমি মূলত ইন্ডিয়াতে এসেছি মেডিকেল ভিসা।
যা
যারা আগে থেকে আমার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমার একটা সমস্যা আছে, যার নাম হচ্ছে ডিপ ভেইন থ্রম্বোসিস। আর এই ডিপ ভেইন থ্রম্বোসিসের চিকিৎসা করাতে আমি ইন্ডিয়াতে এসেছি। বর্তমানে ইন্ডিয়া কিন্তু বাংলাদেশিদের জন্য কোনো রকম কোনো ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না, শুধুমাত্র medical visa, double entry visa আর স্টুডেন্ট ভিসা চালু আছে। মেডিকেল ভিসার জন্য আমি কি কি করেছি এটা একটু আমি আপনাদেরকে বলছি। প্রথমত আমি কোনো রকম কোনো দালালের শরণাপন্ন হইনি। একজন দালাল আমার কাছে জনপ্রতি পনেরো হাজার, বিশ হাজার, আট হাজার, দশ হাজার এরকম করে চেয়েছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই কাজগুলো সব আমি নিজে করব। যদি ভিসা হয় তো ভালো, আর না হলে তো কিছু করার নেই। তো সর্বপ্রথম আমি নিজেই ঘরে বসে মেডিকেল ভিসার অ্যাপ্লাই করি ফোন দিয়ে। ভিসার অ্যাপ্লাই করে আগে সাথে সাথে পেমেন্ট করে শিডিউল নেওয়া যেত, মানে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া যেত, কিন্তু ঝামেলা পাচ্ছে এখন এখানেই, এই অ্যাপয়েন্টমেন্ট ডেটটাই পাওয়া যাচ্ছে না। তো আমি ভিসা অ্যাপ্লাই করে তারপরে আমার যত মেডিকেলের কাগজ আছে তার সাথে ব্যাংকের কাগজ এবং পেশাগত প্রমাণপত্র যত যা আছে সবকিছুর একটা কপি ফটোকপি করে ঢাকাতে বারিধারা ইন্ডিয়ান হাইকমিশনে জমা দিয়ে দেই। এবং ইন্ডিয়ান হাইকমিশনের একটা ইমেল অ্যাড্রেস আছে, সেখানে প্রতিদিন অনেকবার করে ইমেল করতে থাকি। ইমেলের মধ্যে আমি আমার সকল প্রকার ফাইলগুলো অ্যাটাচ করে নিয়েছিলাম।
আরও একটা ইম্পর্ট্যান্ট কাজ আছে, সেটা হলো আমি যেই হসপিটালে ডাক্তার দেখিয়েছি সেখানের অ্যাপয়েন্টমেন্ট লেটার আমার আনতে হয়েছে।
সে এই অ্যাপয়েন্টমেন্ট লেটারের উপরে ভিত্তি করেই কিন্তু আমাকে ভিসাটা দেওয়া হয়েছে। যাই হোক, বারিধারাতে কাগজ জমা দেওয়ার পরে আমার ফোনে একদিন কল আসে। কলটা করা হয় ইন্ডিয়ান হাই কমিশন থেকে। কল করে তারপরে আমাদের সকল কাগজপত্র এবং পাসপোর্ট নিয়ে আমাদের যমুনাতে ইন্ডিয়ান আইভ্যাকে যেতে বলে এবং আমরা সেখানে যাওয়ার পরে আমাদের ভিসা সংক্রান্ত যাবতীয় কাজ আমাদের হয়ে যায়। মানে আগে যে অ্যাপয়েন্টমেন্টটা ডিরেক্ট নেওয়া যেত সেইটা এখন ডিরেক্ট নেওয়া যায় না। মেডিকেল কাগজপত্র যদি ঠিক থাকে তাহলে অবশ্যই বারিধারা থেকে সবাইকেই কল করা হয়। বারিধারা থেকে এমন কল পেয়ে প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এখন ভিসা করছে। তার থেকে বড় কথা, যেসব দালালেরা অনেকগুলো টাকা নেয় এবং ভিসা করে দিবে বললে তারাও কিন্তু বারিধারাতে সেই কাগজপত্র জমা দিয়েই ভিসা করে দেয়। যাই হোক, যমুনা আইভ্যাকে আমাদের পাসপোর্ট জমা দেওয়ার এক সপ্তাহের মধ্যে আমাদের তিনজনের ভিসা চলে আসে আলহামদুলিল্লাহ। ভিসা আসার পরেই আমরা কলকাতায় আসি আর কলকাতা থেকে চলে যাই ব্যাঙ্গালোর। আমি এবছর ফেব্রুয়ারি আর মার্চ এই দুই মাস মিলে প্রায় দেড় মাসের মতো ইন্ডিয়াতে ছিলাম। আমি ব্যাঙ্গালোরে অনেক দিন ছিলাম, ব্যাঙ্গালোরে ডাক্তার দেখিয়েছি, এরপর কলকাতাতে ছিলাম, এরপর কিছু ঘোরাফেরাও করেছি। এরপর মার্চে তো আমি বাংলাদেশে ফিরে যাই। তবে আমার সব ওষুধপত্র শেষ হয়ে গিয়েছে আর আমার ভিসার মেয়াদ একদমই শেষের দিকে, মাত্র দুই তিন দিন আছে আমার ভিসার মেয়াদ। তাই ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে আমি আবার ইন্ডিয়াতে আসি। এখন আমি শুধুমাত্র কলকাতাতে এসেছি শুধুমাত্র আমার ওষুধ কেনার জন্য, কারণ আমার ইমার্জেন্সি ওষুধগুলো নেওয়া প্রয়োজন, তার সাথে আমার সার্জিক্যাল মোজাটাও অনেক বেশি প্রয়োজন। এই সবকিছু নিয়ে আগামী দুই একদিনের মধ্যে আমি বাংলাদেশে ফিরে যাবো ইনশাল্লাহ। যাই হোক, আশা করছি সবাই সবার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।